আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে আমি চণ্ডীপুর হাট থেকে। দর্শক বন্ধুরা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা লালমাই সংলগ্ন চণ্ডীপুর হাট। আমরা দেখতে পাচ্ছি একটি গাভী গরু। তো দেখি এরা কতটুকু দুধ দিতে পারে এবং কত টাকা দাম হতে পারে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু? জার্সি। দর্শক বন্ধুরা, এই গরুটি হচ্ছে জার্সি গরু, জার্সি গাভী বাচ্চা সহ। এটা কি বাচ্চা?
আইডিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা, এই গাভীটির বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা, দেখি কতটুকু দুধ হতে পারে। ভাই মুরব্বী, কত টাকা দুধ হতে পারে? কতটুকু দুধ হতে পারে? না, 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 না।
দুই টাইম 12 কেজি।
দুই টাইম 12 কেজি। সকালবেলা? দর্শক বন্ধুরা, সকালবেলা 8 কেজি, বিকালবেলা 4 কেজি। দর্শক বন্ধুরা, এই মধ্যে দেখতে পাচ্ছি চণ্ডীপুর হাটে একটি দুধের গাভী। দাম চাচ্ছেন কত টাকা? দর্শক বন্ধুরা, 2,25,000 টাকা চাওয়া দাম। আমরা দেখতে পাচ্ছি এই মধ্যে চণ্ডীপুর হাটে। এ পর্যন্ত বাজারে কত টাকা বলছে? দর্শক বন্ধুরা, 1,60,000 টাকা পর্যন্ত বাজারে কাস্টমাররা বলছে। ভাই, কত টাকা হলে বিক্রি করে দিবেন? দর্শক বন্ধুরা, 1,70,000 থেকে 75,000 টাকা হলে বিক্রি করে দেবে। দুই টাইমে 12 লিটার দুধ দেওয়া হয় এই গাভীটি। আপনাদের যাদের এই গাভীটা পছন্দ হয়ে থাকবে, চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি এই মুহূর্তে। ভাই, নাম্বারটা বলেন।
01601।
01601।
18।
18।
71।
71।
65।
65। দর্শক বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা কিন্তু এ পর্যন্ত এখন দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গরুগুলি ক্রয় করতে পারেন। ওনাদের বাড়িতে আরও অনেক গরু থাকে। আমরা এই মধ্যে দেখতে পাচ্ছি চণ্ডীপুর হাটে 12 লিটার দুধ দেওয়া গাভীর দাম।